নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মিষ্টি কুমড়োর দুর্দান্ত একটি রেসিপি, যেটা নিরামিষ দিনে একেবারে কিন্তু জমিয়ে দেবে। তো বন্ধুরা, একদম অল্প উপকরণে আর অল্প তেল মশলা দিয়ে বানানো এই রেসিপি খেতে হয় দুর্দান্ত। আর গরমের দিনে তো এই রেসিপি জুড়ি মেলা ভার, এতটাই দুর্দান্ত খেতে হয়। তো দেখুন, তার জন্য আমি এখানে এক টুকরো মানে আড়াইশো গ্রাম মতো কুমড়ো কেটে নিয়েছি। তারপর আমি গায়ের খোসাটাকে ফেলে একেবারে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একটা এরকম ছোট সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি কুমড়োটাকে। আর এই রেসিপি তৈরি করার জন্য অবশ্যই করে আমাদের কুমড়োটাকে ভালো করে এখানে গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত কুমড়োটাকে এখানে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে কুমড়োর মধ্যে যে রসটা আছে সেটাকে আমাদের এখন হাত দিয়ে চেপে এইভাবে বের করে নিতে হবে। কুমড়োর রসটা থাকলে কিন্তু এই রেসিপিটি করতে অনেকটা সমস্যা হবে। তো দেখুন, একটা পাত্রের মধ্যে আমি হাত দিয়ে চেপে কুমড়োর মধ্যে রসটা বের করে নিচ্ছি। এখানে কোনো রকম লবণ দেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে চাপলেই আপনা আপনি বেরিয়ে যাবে। আর এই যে রসটা বা জুসটা আছে এটাকে ফেলবো না, এটা রেসিপি তৈরি করার সময় আমাদের কাজে লাগবে। এখন এই পাত্রের মধ্যে যে কুমড়ো আমরা ছেঁকে নিয়েছি তার মধ্যে অ্যাড করে দেব টু টেবিল স্পুন পরিমাণে এখানে বেসন। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনিয়া গুঁড়ো। এখানে এবার খুব ভালো করে আমাদের কুমড়োর মধ্যে মেখে নিতে হবে। এখানে কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করবেন না, কুমড়োর মধ্যে যে রস বা জলটা থাকে তাতেই কিন্তু সুন্দর মাখা হয়ে যাবে। এটাকে মেখে নেওয়ার পর সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমরা সামান্য একটু মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য স্বাদ মতো বুঝে দেবেন। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে দিয়ে দিলাম। এবার কোনো রকম জল ছাড়া এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। দেখুন, খুবই সামান্য মশলায় কিন্তু এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি রেসিপি তৈরি করার জন্য। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আগের থেকে মেখে রাখা বেসন আর কুমড়ো আমরা এইভাবে বড়ার শেপে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। এখানে ছোট বড় যে কোনো মাপেরই আপনারা করে নিতে পারবেন। তো দেখুন, আস্তে আস্তে দিয়ে এগুলোকে কিন্তু একটু আমাদের গোল্ডেন করে ভেজে নিতে হবে। যেহেতু মিষ্টি কুমড়ো একটু মিষ্টিই হয়, তাই ঝটপট করে কিন্তু তেলে দেওয়ার পর এখানে উল্টিয়ে দেবেন, না হলে পুড়ে যেতে পারে। তো দেখুন, এইভাবে করে আমি একটু গোল্ডেন করে যতক্ষণ না ভাজা হচ্ছে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে ভেজে নিচ্ছি। এখন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা দেখুন রং চলে এসছে। এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
একইভাবে আমার আরও কিছু এখানে কুমড়োর বড়া বা কোপ্তা ভাজতে বাকি আছে, সেগুলোকেও টাইম নিয়ে আমি এখানে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমরা তেল ঝরিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর দেখুন আমরা এই বড়াগুলোই কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে বাচ্চাদেরও দিতে পারি, তারাও খেয়ে নেবে, কিংবা গরম পাতে ডালের পাতেও কিন্তু দারুণ লাগে। তো এতটা তেলের মধ্যে আর রেসিপিটি করব না, আমি একটু তেল এখান থেকে তুলে নিচ্ছি আর ওয়ান টেবিল স্পুন মতো তেল দিয়ে দেব। এর মধ্যে যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে আর সামান্য একটু হিং। হিং কিন্তু কুমড়োর রেসিপিতে ভীষণ ভালো যায়। আর দিয়ে দিচ্ছি রেডি করে রাখা মশলার পেস্ট। এক মিনিট মতো সময় নিয়ে আমরা মশলা কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধ মশলা চলে না যাচ্ছে। তার মধ্যে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এক চামচ জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান টেবিল স্পুন মতো টক দই। খুবই সামান্য মশলায় কিন্তু বন্ধুরা খেতে হবে দুর্দান্ত। এইভাবে অল্প টক দই দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তেলটা ছেড়ে আসলে এখানে এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এবার জলটাকে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এই জলটা ফুটে উঠলেই এখানে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব একটু চিনি। অবশ্যই কুমড়োটা কতটা মিষ্টি সেটা বুঝে তবেই দেবেন, আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা কুমড়োর কোপ্তাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আগের থেকে যে আমরা কুমড়োর রসটাকে ছেঁকে রেখেছিলাম সেই রসটা এই সময় অ্যাড করে দিচ্ছি। এই কুমড়োর রসটা একদমই ফেলবেন না, এই রেসিপিতে দিয়ে দেবেন, এতে খেতেও ভালো হবে আর কুমড়োর গুণাগুণ একদমই নষ্ট হবে না। সমস্ত কিছু ভালো করে এখন মিশিয়ে দিলাম। এবার এটাকে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি। যাদের ভালো লাগবে না ঘিটা দিতে একদমই স্কিপ করে দিতে পারেন। এটা দেখুন কতটা সফট হয়েছে, মুখের মধ্যে দিলে জাস্ট মিলিয়ে যায়। আর অল্প টাইমে বানানো এই রেসিপি খেতে হয় বন্ধুরা দুর্দান্ত। গরমের দিনে হালকা পাতলা কুমড়োর এই রেসিপি নিরামিষ দিনে থাকলে বন্ধুরা এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।